আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের লেজার এমব্রয়ডারির মধ্যে চমৎকার কালেকশন নিয়ে আসছি কিন্তু আপনাদের জন্য। তো দেখেন দুটো ডিজাইন কিন্তু আছে আমাদের মাঝে, খুবই চমৎকার, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্টক আছে আমাদের কাছে কিন্তু, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন, আর যারা খুচরা নেবেন একদম ভিডিওতে আমরা বলে দিব রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে। দেখেন চমৎকার কালেকশন কিন্তু এগুলা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন পেয়ে যাবেন আপনারা। আর এগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন থাকছে, ডিজাইনগুলো দেখেন আর কাজের প্যাটার্নটা দেখেন খুব সুন্দরভাবে নিখুঁত নিখুঁতভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কিন্তু ফিক্সড করে দেওয়া আছে আপনার। আর এটার যে দামানটা আছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করা, লেজার একটা এমব্রয়ডারির মধ্যে করা আছে খুব সুন্দরভাবে, কিন্তু চমৎকার একটা প্যাটার্ন, লেজার একটা এমব্রয়ডারি দেওয়া আছে দামানটার দিকে, চমৎকার একটি ডিজাইন দেওয়া হচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভসটা দেখেন আপনারা ফুল স্লিভ, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। পর্যাপ্ত কাপড় থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা পাবেন, যদি খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে আঁচলটা দিয়ে খুব সুন্দরভাবে লেজারের একটা প্যাটার্ন দেওয়া আছে, আঁচলটা খুব সুন্দরভাবে করা, লেজার কাট করা। আর এই সাইডটা দেখেন দুই সাইডে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, খুব নিখুঁতভাবে করা। আর সিমিলারও কিন্তু এরকম একটা লেজার প্যাটার্ন দেওয়া আছে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে কিন্তু, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো সেকেন্ড যে ডিজাইনটা দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ফুল বডিতে গুছিয়ে গুছিয়ে কিন্তু এরকম একটা এমব্রয়ডারি প্যাটার্ন আছে, আপনারা দেখতে পারতেছেন। আর বিশেষ করে দামানের যে পোর্শনটা দেখবেন আপনারা, একদম লেজার এমব্রয়ডারি করা আছে, লেজার একটা প্যাটার্ন দিয়ে করা খুব সুন্দরভাবে কিন্তু লেজার এমব্রয়ডারি আছে এখানে। অসম্ভব সুন্দর কালেকশন থাকছে আপনাদের জন্য। আর এটা ব্যাক পোর্শনটা একটু দেখে নেন, সিমিলার প্রিন্ট থাকবে। আর হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুচরা মূল্য থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নিয়ে নেবেন। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক চমৎকার দুপাট্টা থাকছে কিন্তু। এই যে দেখেন জোস দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে কাজগুলো দেখেন একদম ইউনিক থাকবে কিন্তু এগুলো, ঠিক আছে। আর ফুল দুপাট্টা কিন্তু আপনার এই যে দেখেন আপনারা ছিটিয়ে ছিটিয়ে এমব্রয়ডারি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। প্রাইস থাকছে খুচরা মূল্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ।